তুমি না বললে তোমার বাথরুম চাপছে?
হ, অনেক চাপছে।
তা বাসায় থাকতে চাপে নাই?
না, এখন চাপছে।
কি করবে এখন তো ভুট্টাও বড় হয় না যে তোমার বলবো ভুট্টা খেতে যেতে।
কিন্তু বাসা যেতে অনেক দূর, ওই যে গ্রাম।
তুমি একটা কাজ করো, দেখো সরিষা ক্ষেতের মধ্যে কোনোভাবে বসে যায়।
না না, তোমাদের কলা বাগান আছে না, ওই যে কলা বাগান,
এই কলা বাগানে দাদা আছে, দাদি আছে, তুমি
তোমাদের কলা বাগানের এক সাইডে সাইডে দিই।
ছি কি অবস্থা
ধরো তো আমার অনেক চাপছে, আমি যাবো কই?
আসলেই। এই দেখো সরিষা ক্ষেতের মধ্যে যাওয়া যায় নাকি? দেখো গিয়া বসতে পারো নাকি? বাড়িতে অনেক দূর, অত দূর যাইতে পারবা না, অত দূর যাইতে যাই।
সর্ষে ক্ষেতে বস মানুষ।
তা তো তুমি এমন কেন? হ্যাঁ, নাকি মাঠের মধ্যে আসছো দেখে তোমার চাপছে? এই ভুট্টা খেতে যাও, এটাতে গিয়ে বসে যাও।
আশ্চর্য তো, বাড়ি বসে চাপলে তো আমি করে আসতাম, এখন চাপছে আমি কি করবো?
তোমার মাথার মধ্যে পাখির বাসা হয়ে গেছে, কুটি সরাইছো যে। যাও ওদিক গিয়ে সাইডে বসে পড়ো, কেউ দেখবো না, আমি কাউরে কমু না, যাও। আসলে যাইতেছে, আমি মনে করছি মজা করতেছে, কিন্তু মজা না, হইছে কাম। ছি, কে রে ওটে? কে রে বিহত? হ্যাঁ আল্লাহ, আসলে ছি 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 ছি। এই আসলেই করছো?
হ, যে মাটি আছে ওই জায়গায়, আমার পকেটে টিস্যু আছিল, কাম সারছি।
ছি ছি ছি, মান সম্মান আসলেই
শোনো, ছোটবেলায় কত করছি, হ্যাঁ, মাঠে ঘাটে দৌড়ে দিছি, ব্যাস কলা বাগান কর, যা বাগান কর, যে একটা হইল হইছে,
শেষ, মানুষের জমি টমি পচাই দিছো সব।
সার হইছে।
ছি, তুমি কি নোংরা পাবলিক তুমি। হ্যাঁ
শোনো, নোংরা পাবলিক না, এটা জীবনে সবাই করছে, সেই যেরকম খেতে
তো ওই যে
তুমিও করছো একদম ছোটবেলায়।
না জীবনেও না, আমার ছোটবেলা থেকে আমি গাজীপুরেই বড় হয়েছি। আমি যদি আসলে এই আসলে শিয়াল।
ওই তো শিয়াল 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 শিয়াল।